নমস্কার, আমি Sujoy vlogs থেকে বলছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মহাসড়ক জিরো পয়েন্টে। আজকে আমরা যাব ঐতিহাসিক এই যে খাসপুর রাজবাড়িতে। আমরা গিয়ে এই রাজবাড়িটা আজকে দেখব এবং কি কি আছে না আছে আমরা সেইটা দর্শন করব, ঠিক আছে? এখন আমরা যাচ্ছি, আর যেতে যেতে মহাসড়কের পাশ দিয়ে বা এই যে এয়ারপোর্ট রোড, এয়ারপোর্ট রোডের সাইডে যে ভিউ গুলো আছে সেই ভিউ গুলো একটু আমরা দেখব, আপনারা সঙ্গে থাকবেন, ঠিক আছে? চলুন আমরা বেরিয়ে পড়ি। এখন আমরা চলে যাচ্ছি খাসপুরের উদ্দেশ্যে। চলুন।
হ্যাঁ, তো হ্যালো বন্ধুরা, আমরা এখন শালগঙ্গা এসে পৌঁছে গেছি। তো আমরা এখন শালগঙ্গা পয়েন্টে এখন বাম দিকে রাস্তাতে ঢুকে যাব। শালগঙ্গা যেটা শালিগ্রামের রাস্তা গিয়েছে সেই রাস্তা দিকে আমরা চলে যাব। আর সোজা যে রাস্তাটা গিয়েছে সেটা হলো আপনার এই এয়ারপোর্ট রোড, কুমড়িগ্রাম এয়ারপোর্ট রোড। আমরা এখন ঢুকে গেছি এই শালিগ্রামের রাস্তা দিকে শালগঙ্গা। দেখুন বন্ধুরা, এখন আমরা এই মুহূর্তে আছি এই যে শালগঙ্গা আশ্রম, যেটা কালাচাঁদ আশ্রম, সেইটা রাধাকৃষ্ণের মন্দির যেটা আশ্রমটা, সেই শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। তো এইটা সামনে দিয়ে যাচ্ছি, আমরা এখন আর ঢুকছি না, একদিন অবশ্যই ঢুকবো, আসবো মন্দিরে এবং দর্শন করব, ঠিক আছে। তাই আমরা এখন শালিগ্রাম রাস্তাতে আছি, আর কিছুক্ষণ অল্প জায়গা গেলেই আমরা পেয়ে যাব সেই ঐতিহাসিক খাসপুর রাজবাড়ি, ঠিক আছে। এখন এসে গেলাম সেই দেখুন খাসপুর রাজবাড়ির সামনে, গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো এখন ভিতরে যাব, সেই দৃশ্যগুলো দেখব, ঐতিহাসিক দৃশ্যগুলো কি কি আছে না আছে। চলুন আমরা ভিতরে চলি। এই গেটের দিকে ঢুকছি এখন।
যে এখানে সাইনবোর্ড লাগানো আছে, যারা আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টে এটা তাদের হাতে নিয়েছে, ওইটার একটা বোর্ড লাগিয়েছে। আমরা এখন ভিতরে যাব, আমরা দেখবো এখন। আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টে এটা নিয়েছে হাতে, আর ওরা ওদের সাইনবোর্ড লাগিয়েছে, ঠিক আছে। তো এখন আমরা ভিতরে প্রবেশ করব, গিয়ে দেখবো আমরা কিরকম কি আছে না আছে। ওইখান থেকে প্রায় 100 মিটার হবে, 150 মিটার হবে ভিতরে সেইগুলা স্থান। তা আমরা যাচ্ছি এখন ভিতরে, গিয়ে দেখব। এখন চলে আসলাম পুরো ভিতরে চলে আসলাম। এটা যে সেই ওয়ালটা দেখা যাচ্ছে, দেখুন অনেক পুরনো ওয়াল। ওইটা ওই যে ওই রাজার সময়ের ওয়ালটা। কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, এখানে যে ওয়ালের যে ব্রিক্স আছে, ব্রিক্সগুলো অনেক ছোট ছোট ব্রিক্স, তো অনেক শক্ত। এই জন্য তো অনেক বছর, শ শ বছর হয়ে গেছে, তবুও দাঁড়িয়ে আছে এটা। আজকালকে এটা এগুলা তো আর 20 বছর 40 বছর যায়, পড়ে যায়, নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, কিন্তু এটা এখনো আছে, সুরক্ষিতভাবে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। দেখুন কত শক্ত। আর এটা না পড়ার জন্য বা না হেলার জন্য এইগুলা সাপোর্ট দিয়েছে ওরা, ঠিক আছে। এগুলো একটা সুন্দর জিনিস দিয়েছে। আমরা এখন এসে গেছি সেই রাজার বিষ্ণু মন্দিরের সামনে, যে বিষ্ণু মন্দির আগে ছিল, উনি যে বিষ্ণু পুজো করতেন সেই মন্দির। আমরা যাব এখন মন্দিরে, গিয়ে দেখব। আগে তো কিছু নেই, কিন্তু সেই পৌরাণিক স্মৃতিগুলো জড়িয়ে আছে বা দেখা যাচ্ছে। তো দেখুন, আমরা সেই মন্দির অনেক পুরনো, সেই 300-400 বছর আগের পুরনো মন্দিরগুলা, যে মন্দির এখনো আছে, এটা বিষ্ণু মন্দির, ঠিক আছে। দেখুন এটা কারুকার্য, অনেক সুন্দর কারুকার্য দেখা যাচ্ছে। আমি একদম সামনে থেকে সামনে এসেছি, দেখুন এটা কারুকার্য অনেক সুন্দর, দেখতে খুব ভালো লাগে। 400 বছর আগে দেখুন যারা কারিগরে কাজ করেছে, কত সূক্ষ্মভাবে কাজ করেছে, ঠিক আছে। এই ডিজাইনগুলো দেখলেই মনে হয় অনেক আমাদের বরাকভ্যালির এটা গৌরব, গৌরব জায়গা এটা, যে খাসপুর রাজবাড়ি, এটা গৌরবময় জায়গা, ঠিক আছে। এটা ভিতরে অনেক বড় মন্দিরটা, এই মন্দিরটা দেখুন উপর থেকে নিচ পর্যন্ত অনেক শক্ত, যার জন্য তো এত 400-500 বছর হয়ে গেছে, এখনো এটা দাঁড়িয়ে আছে আমাদের, ঠিক আছে। আর ওই দেখুন ওনার সঙ্গে একটা বেলগাছ, সেই অনেক পুরনো বেলগাছটা, যে বেলগাছটা আজও দাঁড়িয়ে আছে। এই বেলগাছটা অনেক সুন্দর দেখতেও, খুব সুন্দর, কারণ পুরো ঝাপড়া দিয়ে আছে, ঝাঁপ দিয়ে আছে, তেরা বেঁকা নয়, পুরো সুন্দরভাবে একটা ছাতার মতন আছে, খুব সুন্দর, ভালো লাগে দেখতে সেই বেলগাছটা। বিষ্ণু মন্দিরের কিনারেই বেলগাছটা, ঠিক আছে। তাই আমরা নেক্সটে যাব অন্য জায়গাতে, যে জায়গাতে রাজা থাকতেন সেই জায়গাতে আমরা যাব এখন, ঠিক আছে। বিষ্ণু মন্দির, বিষ্ণু মন্দিরের সঙ্গে আরেকটা জিনিস দেখুন লক্ষ্য করে, এটা একটা বেদি আছে। সেই বেদিতে মনে হচ্ছে যে এটা বিষ্ণু মন্দির, তো বিষ্ণু মন্দিরের সঙ্গেই এই তুলসীর বেদিটা আছে, মনে হচ্ছে এটা তুলসীর বেদি। সেই বেদিতে তুলসীকে সেবা দিতেন, স্নান করাতেন, যাই হোক করাতেন। কেন এখানে একটা তুলসী গাছও আছে, দেখুন কি সুন্দর তুলসী মাতা দাঁড়িয়ে আছেন এখানে, সুন্দর। তো মনে হচ্ছে যে এটা তুলসী বেদি হবে, যেহেতু তুলসী গাছ আছে বা একটা সাইজে লাগছে বেদি, বা ভিতরটা একটু গর্ত আছে এখানে, এখানে তুলসী গাছ আছে, তো মনে হচ্ছে এটা বিষ্ণু মন্দির, যেহেতু বিষ্ণু মন্দিরের সঙ্গেই তুলসীর গাছ, তুলসীর বেদি, আর সঙ্গে দেখুন বেলের গাছ, বেল গাছ যেটা, ঠিক আছে, দেখেছেন। এখন আমরা নেক্সটে যাবো। আমরা এসে গেছি ওই জায়গাতে, এটা দোতলা বাড়ি, মানে রাজবাড়ি, খাসপুর রাজা যে সেই বাড়িটা, উনিও এই জায়গাতেই থাকতেন। তো দোতলা আমরা এখন যাব। আর যেতে যেতে এটা চোখে পড়লো একটা দৃশ্য, দেখুন ওইখানে এই যে স্তম্ভ দেখা যাচ্ছে, মানে এইখানে যে শিলান্যাস করা হয়েছে বা কিছু করা হয়েছে সেইটা, হ্যাঁ, যেটা অ্যাক্রোলজি ডিপার্টমেন্টে নিয়েছে যে সেইটারই এটা ওরা শিলান্যাস করেছে বা এই যে কাজ করেছে সেই কাজের জন্য এটা শিলান্যাস করে দিয়েছে। কি কি আছে না আছে ওইটা একই একটা। আর সঙ্গে আছে এটা কি, এখানে একটা জিনিস লক্ষ্য করুন, অ্যাক্রোলজি সার্ভে অফ ইন্ডিয়া ইয়ে করেছে যে বারদারি, মানে এই কাছারি শাসকদের নির্মিত এই দ্বিতল ভবনটি পশ্চিমমুখী ভবনটি বর্গাকার পরিকল্পনা এবং এতে 12টি প্রবেশদ্বার রয়েছে যা বারদারি নামে পরিচিত। মানে এই ভবনটির নাম বারদারি নামে পরিচিত। এর প্রবেশদ্বার বহুস্তর যুক্ত ছাদের খিলান দ্বারা অলঙ্কৃত, ঠিক আছে। উপরের তলায় যাওয়ার জন্য ভবনের দক্ষিণ দিকে সিঁড়ি রয়েছে, মানে ওই সিঁড়িটাই দক্ষিণ মুখের সিঁড়ি রয়েছে। এই ভবনটি দুটি দুচালা ছাদে খিলান দ্বারা আচ্ছাদিত। জানলাগুলি ইসলামী স্থাপত্য প্রভাব স্পষ্টভাবে দেখা যায়। ভবনটি 1800 শতকের হতে পারে।
মানে এই ভবনটি 1800 শতকে, কিন্তু অ্যাকচুয়ালি কি হয়েছে, এই যে ভবনটি দেখছেন, কাছারি রাজা অনেক বড় বিস্তার ছিল ওনার রাজ্য, তো প্রায় 13 সেঞ্চুরিতে। তো তারপরে অনেক ওনার যে অনেক শত্রুপক্ষের সঙ্গে অনেক শত্রুপক্ষ হয়ে গেছে, শত্রুরা ওনার সঙ্গে যুদ্ধ করে, শত্রুদের ভয়ে উনি কি করেছেন, ওনার যে মেইন জায়গাটা ছিল যেখানে কাছারি রাজার, সেই জায়গাটা ছেড়ে ওই আমরা কাছাড়ের যে খাসপুর, এই খাসপুর অঞ্চলে সাগঙ্গা কিনার যে খাসপুর, এই স্থানে এসে উনি বসতি স্থাপন করলেন এবং রাজত্ব বিস্তার করলেন। উনি রাজবাড়ি এইটাকে স্থাপন করলেন রাজবাড়ি। এবং ওই যে ভবনটি দেখেছেন ওনারা 13 সেঞ্চুরি থেকে প্রায় 1830 সাল পর্যন্ত ওরা রাজত্ব করেছে। এই বংশের শেষ রাজা দুজনই ছিলেন, কৃষ্ণচন্দ্র আর গোপালচন্দ্র। কৃষ্ণচন্দ্র যখন রাজত্বভার গ্রহণ করলো, করার কিছুদিন পরেই ওনার মৃত্যু হয়ে গেল। ওনার মৃত্যুর পরে গোপালচন্দ্র সেই রাজত্বভার গ্রহণ হলো, কিন্তু উনি বেশি দিন থাকতে পারলেন না, উনিও চলে গেলেন, মানে মারা গেলেন। তারপরে ওনার বংশের আর কেউ ছিল না, তাই 1830 খ্রিস্টাব্দে এই কি বলে এই ব্রিটিশের এইটা ওরা ওদের হস্তান্তরে নিয়ে গেল, ঠিক আছে। এই ভবনটি তো বারদারি নামে পরিচিত। আর এই যে দেখছেন উপরে ওঠার জন্য এই একটা সিঁড়ি আছে, সেই সিঁড়িটা দেখে নেন, সেই সিঁড়িটা একটু সামনে চলে আসো, এটা হচ্ছে সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে দোতলা দিয়ে উঠতে হয়। আর এটা ওনার দোতলা বাড়ি ঘর ছিল। আর এই হলো সেই ভবনটি। অনেক ভবন ছিল, সেই ভবনগুলো এখন নষ্ট হয়ে গেছে। দু তিনটা ভবন আছে, এর মধ্যে আগে একটা ভবন দেখলাম, এখন একটা ভবন, যে বিষ্ণু টেম্পল দেখলাম, বিষ্ণু মন্দির, আর এই একটা উনি ওইটাতে থাকতেন, বসবাস করতেন। যাই হোক, আরো অনেক কিছু ছিল, কিন্তু অনেক শক্ত, ছোট ছোট ব্রিক্স। আগেই বলছি ওয়াল দিয়ে, এই যে এখানে পাশে ওয়াল ছিল, সেই ওয়ালটা দেখে বলছিলাম অনেক ছোট ছোট ব্রিক্স ইটগুলো, এটা অনেক ছোট ছোট ব্রিক্স, জানেন অনেক শক্ত। যাই হোক, তখন তো এটা দেখলেন আপনারা।
তো আজকে আমরা সেই রাজবাড়ি দর্শন করলাম, আপনাদেরকে দেখালাম, আমিও দেখলাম। আর আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে আমার এটা ভিডিওতে লাইক দেবেন, শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন। নাও ভালো লাগে যদি, তবুও লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার। আগামীর দিনে যাতে নতুন কিছু আনতে পারি, সেইটার আমি উৎসাহ যেন পাই আপনাদের তরফ থেকে। আর কমেন্ট দিয়ে অবশ্যই জানাবেন ভালো মন্দ কি হয়। ঠিক আছে, নমস্কার।